হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো ফাইনালি আমি চলে আসলাম পাবনার ঐতিহ্যবাহী তাঁত শিল্প লুঙ্গি তৈরির কারখানার ফুল ভিডিও নিয়ে। সো গাইস, ফুল ভিডিওটি দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন এবং এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্টের কারণেই আমি আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হতে পারবো। বন্ধুরা, ভিডিওতে আপনারা যে সুতাগুলো দেখতে পাচ্ছেন এগুলো মূলত রং করার পরে শুকানোর জন্য এভাবে ঝুলিয়ে রাখা হয়েছে। এগুলো সূর্যের আলো বাতাসের মাধ্যমে শুকিয়ে যায়। এরপর লুঙ্গি প্রস্তুতের জন্য উপযোগী হয়ে ওঠে এই সুতাগুলো। সুতাগুলো দেখা শেষ হলে আমরা চলে গেলাম কারখানার ভেতরে। এখানেই মূলত লুঙ্গি তৈরি করা হচ্ছে। ভিডিওতে আপনারা যে যন্ত্রগুলো দেখতে পাচ্ছেন এই যন্ত্রের মাধ্যমেই লুঙ্গি তৈরি করা হয়ে থাকে। লুঙ্গি ছাড়াও শাড়ি, গামছা, কার্পেট এবং ফ্লোর রাগ তৈরি করতে এই তাঁত ব্যবহার করা হয়। বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন কারখানায় অনেক যন্ত্রপাতি রয়েছে এবং এখানে লুঙ্গি তৈরির কাজ চলছে এবং শ্রমিকরা সেগুলোই করে যাচ্ছে। বন্ধুরা, ভিডিওতে আপনারা যে যন্ত্রের কাজ দেখছেন এটাকে মূলত ওয়ার্প সুতা প্রস্তুতকরণ বলা হয়। প্রথমে লম্বা ওয়ার্প সুতাগুলি তাঁতের ফ্রেমে টান টান করে সাজিয়ে দেওয়া হয়। এই সুতাগুলি সমান্তরালভাবে থাকে এবং কাপড়ের দৈর্ঘ্য নির্ধারণ করে। ওয়েফট সুতাটি একবার শেডের মধ্য দিয়ে চলে গেলে চিরুনির মতো অংশ ব্যবহার করে এটিকে আগের বোনা ওয়েফট সুতার সাথে চাপ দিয়ে শক্তভাবে বসানো হয়। এই প্রক্রিয়াটি বারবার চলতে থাকে এবং ধীরে ধীরে কাপড় তৈরি হতে থাকে, যা একটি রোলারে জড়ো করা হয়। বন্ধুরা, ভিডিওতে আপনারা যে লুঙ্গিগুলো তৈরি হতে দেখছেন এগুলো শুধু দেশেই নয়, দেশের বাইরেও বিদেশে রপ্তানি করা হয় এই পাবনার ঐতিহ্যবাহী তাঁতশিল্পের লুঙ্গিগুলো। লুঙ্গিগুলোর মান খুবই উন্নত এবং দেখতেও খুবই সুন্দর। আপনারা কেউ নিতে চাইলে এখানে এসে পাইকারি দামে নিতে পারবেন। এখানকার লুঙ্গি দামে যেমন কম, গুণগত মানের দিক থেকেও লুঙ্গির কোনো তুলনা হয় না। বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে লুঙ্গিগুলো তৈরি করা হচ্ছে। ভিডিওতে আপনারা দেখতেই পাচ্ছেন ববিনের মধ্যে কাঁচা সুতাগুলোকে সুন্দরভাবে গুছিয়ে রাখা হয়েছে এবং এখান থেকে সুতা সুন্দরভাবে প্রস্তুত করা হয় মেশিনের মাধ্যমে। মেশিনের মাধ্যমে সুতাগুলোকে তাঁতে বুনে লুঙ্গি তৈরি করা হয়। লম্বা এবং আড়াআড়ি সুতা বুননের কাজও করা হয় এই মেশিনের মাধ্যমে। বন্ধুরা, ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন হাত দিয়ে চালিত তাঁত দিয়ে সুতা প্রস্তুতি তৈরি করা হচ্ছে।
এবং প্রথমে সুতাগুলোকে রং করা হয় এবং চরকা বা ববিন ব্যবহার করে শাটলে ভরার জন্য প্রস্তুত করা হয়। তাতে সুতাগুলোকে লম্বালম্বি টান টান করে সাজানো হয়। শাটলে ভরার পরে আড়াআড়ি করে ওয়ার্কশপ দিয়ে সুতার মধ্য দিয়ে চালিত করা হয় এই সুতাগুলোকে। এরপর সুতাগুলোকে চরকা বা ববিন থেকে বড় মাকুর মধ্যে পেঁচিয়ে রাখা হয়। লুঙ্গি বুননের জন্য সুতা প্রস্তুত করতে এই মেশিনটি নির্দিষ্ট দৈর্ঘ্য ও টেনশন বজায় রেখে সুতাকে সমান্তরালভাবে একটি বড় বিম জড়িয়ে রাখে। এটি নিশ্চিত করে যে বুননের সময় সুতা মসৃণভাবে সরবরাহ হয় এবং ছিঁড়ে যায় না। এই মেশিনগুলোর মাধ্যমে দ্রুত সুতা প্রস্তুত করা যায় এবং লুঙ্গি তৈরি করা যায়। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য সুতার স্পুল বা ববিন রয়েছে, যেগুলো এখান থেকে সুতা টানা হয় এবং এই সুতাগুলোকেই যন্ত্রের মধ্য দিয়ে একটি নির্দিষ্ট বিন্যাসে একে অপরের সাথে জড়িয়ে বুনে লুঙ্গি তৈরি করা হয়। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে সুতাগুলো দ্বারা লুঙ্গি প্রস্তুতের কাজ চলছে এবং সুতাগুলো যেন খুব সুন্দরভাবে যায়, কোনো আগোছালো না হয় বা কোনো ছেঁড়া ফাটা না থাকে, সেদিকে ভালোভাবে পর্যবেক্ষণ করা হয়। এই সুতাগুলো দ্বারাই মূলত সুন্দরভাবে লুঙ্গি তৈরি করা হয়। দেখুন কত সুন্দরভাবে সুতাগুলো ববিনের মাধ্যমে যাচ্ছে এবং প্রস্তুত করা হচ্ছে। এই মেশিনের মাধ্যমে সুতাকে নিয়ন্ত্রণ করা হয় যাতে সুতা সমানভাবে পেঁচানো হয় এবং তা ছিঁড়ে না যায়। সুতা একটু ঘূর্ণায়মান ববিনের মাধ্যমে স্পুলে সুন্দরভাবে কাটিংয়ের সাথে সুন্দরভাবে জড়িয়ে রাখা হচ্ছে। মেশিনটি সুতাকে পেঁচানোর জন্য ডিজাইন করা হয় যাতে এটি সহজেই ব্যবহার করা যায় এবং জট না লাগে। যখন একটি ববিন কোনো স্পুল বা সুতা দিয়ে পূর্ণ হয়ে যায়, তখন মেশিনটি সক্রিয়ভাবে থেমে যায় খালি একটি ববিন লাগানোর জন্য।
এই রোলগুলি থেকে ফ্যাব্রিক খুলে নিয়ে পরবর্তী প্রক্রিয়াকরণের জন্য ব্যবহার করা হয়।
ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন একজন মহিলা মেশিনে সুতা প্রক্রিয়াজাত করছে। এই মেশিনের মাধ্যমে তন্তুকে টেনে সুতা তৈরি করা হয়। এটা মূলত সুতা কাটার জন্য ব্যবহার করা হয়ে থাকে। চরকাগুলো ঘোরার ফলে ফাইবার থেকে সুতা তৈরি হয় এবং তা চরকাতে জড়িয়ে যায়। এই সুতা দিয়েই তৈরি করা হয় পরবর্তীতে লুঙ্গি তৈরির কাজে এবং তা খুব সুন্দরভাবে এখান থেকে প্রক্রিয়াজাত করা হয় যেন কোনোভাবে কাটা ছেঁড়া না থাকে।
এটা লুঙ্গি তৈরির ঐতিহ্যবাহী পদ্ধতি যা এখনও অনেক স্থানে ব্যবহৃত হয়।
বিশেষ করে বাংলাদেশের পাবনা জেলা লুঙ্গি তৈরির জন্য বিখ্যাত। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের মূল ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তা আপনারা কমেন্ট করে জানাবেন এবং এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।